আসসালামু আলাইকুম, আবার সাবানা লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আবার চলে এসেছি একটা নতুন নিউ ব্লগ নিয়ে। তো সবাই সাথেই থাকবে, সঙ্গেই থাকবে। তো আজকে অনেক স্পেশাল কিছু জিনিস হবে। তো সবাই ভালো, সবাই কেমন আছো প্রথমেই সবাইকে জানাই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমরা যেখানে আছো সবাই ভালো আছো। তো চলো আগে ভিডিওটা স্টার্ট করা যাক। সবাই সাথে থাকবে, সঙ্গে থাকবে। তো এইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ ইফতারের টাইম ছিল। তো আসরের পরই আমি রান্না বান্না বসিয়েছি। তো এদিকে রান্না বান্না হচ্ছিলো, তারপরেই আমি একটু বাইরের দিকে বেরিয়ে পড়েছিলাম, কারণ এই রোজা রেখে বাইরে উঠানের মধ্যে ঘুরতে আমার ভীষণ ভালো লাগে। আর শুধু এটা এই বছর নয়, প্রতি বছরই করি। তারপরে প্রচণ্ড হাওয়া হচ্ছিলো উঠানের মধ্যে, তো আমি একটু পরিষ্কার করে দিয়েছিলাম, ঝাড়ু দিয়ে দিয়েছিলাম। তো এদিকে দেখো প্রাকৃতিকটা কত সুন্দর হয়ে আছে, আর ভীষণ রোদও ছিল। তো তাড়াতাড়ি করে সমস্ত কাজ সেরে আমি এদিকে ইফতারের জোগাড়ও করছিলাম আর একটু ঘোরাঘুরিও হচ্ছিলো। দেখো আমি তো উঠোনের মধ্যে ঘোরাঘুরি করছিলাম, কেন রোজা রেখে সব রকম কাজ করতে করতে অনেকটা ক্লান্ত হয়ে যাই, তো একটু ঘোরাঘুরি করতে ভালোই লাগে। তো এদিকে দেখো ইফতারের একদম হালকা ফুলকা রান্না আর হালকা ফুলকা ইফতারের জোগাড়। তারপরেই আমি এসে এখানে শরবতের জন্য আয়োজন করছিলাম। একটু অনেক দিন ধরে শরবত করা হয়নি, তো আজকে ভাবলাম শরবত করা যাক। একটু শরবত করলে রোজার মাস, রোজা রেখে শরবত খেতে খুবই ভালো লাগে। এটা শুধু আমাকে নয়, সবাইকেই ভালো লাগে। তো রোজা রেখে সারাদিন অনেক কাজ করতে হয়, তো সব ভিডিও করা সম্ভব হয় না, কারণ রোজা রেখে আর এক হাতে ক্যামেরা ধরে সব একা একা অনেক কাজই করতে হয়। তো এদিকে আমি শরবত নাড়াচাড়াই করছি, কারণ ইফতারের আর ক মিনিট বাকি ছিল। তো এদিকে মা সবার প্লেটে ইফতারের ব্যবস্থা করছিলো, আমিও এদিকে বসেছিলাম, বসে বসে সমস্ত আয়োজন করছিলাম। তো এদিকে আমি পেঁয়াজি নিয়ে চলে এসেছি। আর ইফতার হয়ে যাওয়ার পরে নামাজ পড়ে এবার আমরা রেডি হওয়ার ব্যবস্থা করছিলাম। তো বাকি সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তো এদিকে দেখো আমি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম, কারণ ইফতারের পরে সমস্ত কাজ বাকি থাকে, সেটা সবাইয়ের ঘরে। তো অনেকক্ষণ পরে আমি এদিকে চা বসিয়ে দিয়েছি, কারণ চা না খেলে যেন মনে হয় বাড়ির কোনো কাজই কমপ্লিট হয়নি, খাওয়া কমপ্লিট হয়নি। তো এদিকে চা হয়ে গেছে, চা খেয়ে নিয়ে তাড়াতাড়ি করে আমরা রেডি হচ্ছিলাম এক জায়গায় বেরোবো বলে। তো বেশি দূরে নয়, পাশেই যাব। তো আমি মা আর মনা মিলে রেডি হয়ে গেছি। তো এই দেখো আমার একটা কিউট মিনি ব্যাগ, কী বলবো এটাকে, মিনি ব্যাগ বলবো কি আমি জানি না ঠিক। তো একটা ছোটো করে ব্যাগ, এটা আমি যেটাই যাই নিয়ে যাই। তো বাইরে বেরিয়ে দেখি চাঁদের আলো ছিল। তো এই দেখো আমি তোমাদেরকে চাঁদটাকেও দেখিয়ে দিলাম। তো এইদিকে আমি বেরিয়ে পড়েছি।
বাজারে যাওয়ার জন্য। তো বেশি দূর না, এই পাশেই, খুব বেশি আসতে গেলে 10-15 মিনিট লাগে ওই বাজারে যেতে। তো আমাদের পাশেরই বাজার। তো এখানে এসে আমরা জামা দেখছিলাম, বিভিন্ন কালেকশান দেখছিলাম যে ঈদের কী কী কালেকশান এসেছে এবছরে। তো দেখো এখানে সব জামাগুলো অনেক ভালো লাগছিলো, স্টাইলিশ, মানে এটাকে কী জামা বলে, কি সারারা, তারপরে আরও কী সব নাম আমি ঠিক অত জানি না, নামগুলো বলতে পারবো না। এদিকে আমি দেখো তারপর বোরকাও দেখছিলাম যে অনেক সুন্দর সুন্দর কালেকশান বোরকা এসছে, অনেক সুন্দর সুন্দর জামা এসছে। তো এদিকে দেখো এই দোকানেও এসে সমস্ত দেখাচ্ছিলাম তোমাদেরকে, আর বিভিন্ন সব কিছু মাও দেখছিলো যে কী নেওয়া যায়। তো পছন্দ হচ্ছিলো না, আবার পছন্দ হচ্ছিলো, নানা রকম মস্তি এর মধ্যেই চলতেছিলো এখানে। তো এদিকে তারপরে দেখছিলাম, ঘোরাঘুরিও একটু করছিলাম দোকানের মধ্যে। বাজারের মধ্যে অনেক ভিড়ও ছিল। তো বাজারে অনেক ভিড় ছিল, ভিড়ের জন্য আর বারবার ট্রাফিক জ্যাম হয়ে যাচ্ছিলো। তো আমি দোকানের মধ্যে ঘোরাঘুরি করছিলাম, তোমাদেরকে যতটা পারছিলাম দেখানোর চেষ্টা করছিলাম। তো এদিকে দেখো সবাই মিলে সব ড্রেস দেখছে, কী পছন্দ করবে না করবে। তো এই সবে শুরুয়াত। তারপরে আমরা বেরিয়ে পড়লাম দোকান থেকে, তো অন্য দোকানে যাবো বলে। তো এদিকে দেখো আর অনেকটা রাতও হয়ে গেছিলো, কারণ ইফতার করে আসতে অনেকটাই সময় লেগে গেছিলো রেডি হতে। তো এদিকে আর একটা শাড়ির দোকানেও চলে এসেছিলাম। তো দেখো এখানে অনেক কালেকশান ছিল শাড়ির। তো এখান থেকে একটা শাড়ি নেওয়ার ছিল, কারণ এটা গিফটের জন্য যাবে। তো কাকে গিফট দেবো সেটাও আমি তোমাদেরকে বলবো। তো দেখো এখানে অনেক শাড়ি দেখাচ্ছিলো আমাদেরকে, মায়ের এটা পছন্দ হয় তো এটা পছন্দ হয় না, তো জানো মেয়েদের পছন্দ নানা রকম <laughs> হয়। তো এদিকে দেখো আমার অনেক রকম শাড়ির কালেকশান দেখছিলাম যে কোন শাড়িটা নিলে ভালো হয়। তো ব্ল্যাকের ওপরে অনেক পছন্দ হচ্ছিলো, কিন্তু আবার পছন্দও হচ্ছিলো না অনেক ডিজাইন, যে বেশি ছাপা আমরা ইউজ করি না শাড়ির। তো এদিকে দেখো অনেক রকম কালেকশান ছিল। তারপর আরেকটা দোকানে চলে এসেছিলাম শাড়ি নেওয়ার জন্যে। তো এখান থেকেই দেখো সবাই শাড়ি দেখছে, আর ভিড়ও ছিল প্রচণ্ড, ভিড়ের জন্যে মানে কী বলবো। আর দেখো সব শাড়ি দেখার চেষ্টা করছিলাম, বিভিন্ন কালেকশানও তোমাদের দেখাচ্ছিলাম যে আরও কী কী কালেকশান দেখা যায় বা নেওয়া যায়। তো এখান থেকে যে কোনো একটা শাড়ি পছন্দ হয়েছিল, তো নিয়ে নিয়ে এসেছি। তো এখানে আরেকটা আঙ্কেলের দোকানে চলে এসেছিলাম, এই দোকানটায় আমরা প্রায়ই আসি। তো দেখো এখানে সব কিছু তোমরা পেয়ে যাবে এই দোকান থেকে। তো এই আঙ্কেলটা অনেক ভালো, আমরা এখান থেকেই আসি। তো এখানে আমাকে একটা রোজ ওয়াটার দেখাচ্ছিলো যে এই রোজ ওয়াটারটা অনেক ভালো, তুমি ইউজ করো অনেক ভালো হবে। তো যাই হোক নিয়ে নিলাম, কেন এখন ঈদের স্পেশাল কেনাকাটা বললেই হবে। তো এখান থেকে অনেক কসমেটিক্স নিচ্ছিলাম, তো এগুলো প্রতিদিনেরই আমাদের প্রয়োজন হয়, ইউজ হয়। তো দেখো আমার বোনও অনেক কিছু নিচ্ছিলো, দেখছিলো, মাও এখানে অনেক কিছু দেখছিলো। আর আমি তোমাদেরকে দেখো দেখাচ্ছিলাম চুড়ির কালেকশান দেখাচ্ছিলাম। তো আমার চুড়ি ভীষণ পছন্দ হয়, ভীষণ ভীষণ পছন্দ। কে কে আমার মতো চুড়ি লাভার আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো মানে একদম সব কিছু তোমরা এই দোকান থেকে পেয়ে যাবে। তারপরে আমি চলে এসেছিলাম স্ন্যাক্সের দোকানে, তো এখান থেকে কিছু নেওয়ার জন্যে। তো এখানে কিছু নেওয়ার জন্যে দাঁড়িয়েছিলাম, তো অনেক রাত হয়ে গেছিলো, বাড়িও যেতে হবে কারণ আমরা তিনজন এসেছি পায়ে হেঁটে হেঁটে। তো এদিকে দেখো ভিড় অনেক ছিল রাতে, আর দোকানেও ভিড় ছিল। তাই জন্য এবার দেখো আমরা বেরিয়ে পড়লাম রাস্তায় ঘরের দিকে যাওয়ার জন্য। তারপরে আমরা হেঁটে হেঁটে বাড়িতে চলে গেলাম। চলে যাওয়ার পরে তারপরে আমার বোন এখানে সব কিছু রেডি করছিল। তো আমি নিয়ে এসেছিলাম চাউমিন দোকান থেকে। তো রোজা রেখে অনেকদিন খাওয়া হয়নি, তো আজকে নিয়ে নিলাম, কারণ যেহেতু বাজারে এসেছি। তো এখানে নিয়ে আগে খাওয়া দাওয়া করার পর অনেক রেস্ট করে নেওয়ার পরে আমি তোমাদেরকে যে শাড়িটা আমরা পছন্দ করেছি সেই শাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা আগে বলে দিই এটা কার কাছে, এটা কাকে গিফট দেবো। তো এটা আমার যাবে একটা ফুপ্পির কাছে। তো গিফট ঈদের সময় কাকে, সবাইকেই ভালো লাগে গিফট পেতে, সবাই চায়, মন চায় যে কারা কারা আমার মতো গিফট পছন্দ করো। তো এটা আমার ফুপির কাছে যাবে, ফুপির জন্য এটা নিয়েছি শাড়িটা। তবে এর সাথে আরও অনেক কিছু যাবে। তাই এদিকে ওনার জন্য পুরো সেট, পেটিকোট আর ব্লাউজ একদম সেট করে নেওয়া হয়েছে। তো এদিকে আমি কী কী নিয়েছি আমি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো সব কিছু আমি বার করে করে দেখাচ্ছি। তো দেখো তোমরা দেখেই নিয়ে এসো কী কী মেহেন্দি নিয়েছি, মানে টিস্যু নিয়েছি, কাজল নিয়েছি। আর এদিকে আমার বোন কিন্তু দুষ্টামি করতেছিল, ও অনেক দুষ্টামি করে ক্যামেরার কাছে থাকলে। তো এদিকে তারপরে তোমাদেরকেও দেখো লজেন্সও দেখাচ্ছিলো, তোমাদেরকে হয়তো লজেন্স খাওয়াবে। তো এদিকে ও আমি সব কিছু দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো দেখো আর একদম হালকা ফুলকা কেনাকাটা, একদম হালকা ফুলকা আজকের মার্কেটিং ছিল। তো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর সবাই আমার সাথে থাকবে, সাপোর্ট করবে। আর এদিকে দেখো আমি সমস্ত কিছু তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, আর এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন ভিডিওর আমন্ত্রণ জানিয়ে। তো যদি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আশা করি আরও নতুন নতুন ভিডিওর জন্যে। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।